Ram মন্দির আপত্তি কিসে?
jali Hindu, jali Hindu, এক নম্বরে jali hindu।
যে গোটা নন্দীগ্রামটাকে অযোধ্যার মতো সাজিয়ে তুলবেন, সেই ধ্বজ।
অযোধ্যার মতো তো পারবো না, একটা এখানে আবেগ আছে। এবং আমি তো দেখুন হিন্দু ভোটেই জিতেছি। আমার যে ভোট 1,10,000, তার মধ্যে 1,09,600 হিন্দু ভোট, 65,000 মুসলমান ভোটের মধ্যে আমাকে মাত্র 400টা দিয়েছে। আর তো সাম্প্রদায়িক প্রচার mamata banerjee করেছে, আমাকে করতে হয়। প্রত্যেকটা মুসলিম এলাকায়, মুসলিম পাড়াতে আমার কন্ট্রিবিউশন আছে। আমি দীর্ঘদিন এমপি এমএলএ ছিলাম, আমি রাজনীতির ঊর্ধ্বে কাজ করেছি, কিন্তু এমন বিষিয়েছে, বিষাক্ত করেছে। তো স্বাভাবিকভাবে সনাতন ধর্মাবলম্বীদের একটা বড় জয়। আমার নির্বাচন কেন্দ্রে যে হিন্দু ভোটার, যারা হিন্দু ধর্ম মানেন, তারা আমাকে এমএলএ করেছে মুখ্যমন্ত্রীকে ফেলে রেখে। মুখ্যমন্ত্রীকে জেতালে হয়তো তারা অনেক কিছু পেত, বিরোধী দলনেতা তাদের কিছুই দিতে পারবে না। তাই এখানে এই আনন্দ, এই আবেগ, ইমোশনে আমি তাদের শরিক হব, এই ব্যবস্থা আমরা করছি।
আপনি যাকে হারিয়ে নন্দীগ্রামের বিধায়ক হলেন, তিনি বলছেন রাম মন্দিরের উদ্বোধন গিমিক শো। তৃণমূলের নেতা মন্ত্রীরা গিয়ে দুর্গাপুজোর উদ্বোধন করেন, রাম মন্দির আপত্তি কিসে?
ওরা একটা jali hindu, jali hindu, এক নম্বরে jali hindu, jali hindu। Saraswati পুজোর মন্ত্র ভুল বলে এখানে এসে চণ্ডীপাঠ ভুল করেছে, চণ্ডী মন্ত্র ভুল বলেছে, জুতো পরে ভাত খেয়ে গেছে, চণ্ডীপাঠ করেছে, ভুল ভাল। অন্যদের সম্পর্কে করুক দেখি একবার, অন্য ধর্মের সম্পর্কে বলুক দেখি। এ মানুষ ডাকছে, এখানে কিছু সেকু মাকু হিন্দু ছিলেন, আস্তে আস্তে সংখ্যাটা কমছে,
ইন্ডিয়া অ্যালায়েন্সও তো বয়কট করছে রাম মন্দিরের উদ্বোধন। ইন্ডিয়া অ্যালায়েন্স, কংগ্রেস, সিপিআইএম।
ওদের ভোট ব্যাংকের নষ্ট হয়ে যাবে বলে অ্যালায়েন্স করছে, বন্ধ করছে।
একটা শেষ প্রশ্ন, বাংলার মানুষ শুনতে চাইছেন, শুভেন্দু অধিকারীর মুখে এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার উদ্ধৃতি আমরা শুনেছি। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার আগে যদি ছোট্ট করে কোনো রামধুন বা আপনি যদি কিছু শোনাতে চান,
না না, আজকে না, পবিত্র হয়ে করতে হয়, স্নান টান করে আছা টাছা মেরে।
আমরা কি 22 তারিখ শুনবো?
না না, সে ঠিক আছে, আমি যেটুকু জানি ব্রাহ্মণবাড়ির ছেলে, সেটুকু নিশ্চয়ই করবো। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা লাইন হচ্ছে গীতা আমাদের শিখিয়ে গেছে, ধর্ম রক্ষতি রক্ষতি, ধর্ম রক্ষতি রক্ষিত, বসুধৈব কুটুম্বকম। এই ভারতবর্ষের যে কালচার, এই সনাতনী কালচার মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, এটা স্বামী বিবেকানন্দের বাণী। এর মধ্যে থেকেই দাঁড়িয়ে সনাতনের জাগরণ হবে, অন্যরাও ভালো থাকবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস।